চীনের উত্তর পূর্বে লিয়াহো নদীর ডেল্টা জুড়ে বিস্তৃত অদ্ভুত সুন্দর পাঞ্জিনের লাল সৈকত। এটি হল বিশ্বের অন্যতম অনন্য প্রাকৃতিক জলাভূমি। এটি বালির সৈকত নয়। শরতে সিপউইড নামের এক বিশেষ উদ্ভিদ রং বদলে গাঢ় লালে রূপ নেয়। সারা গ্রীষ্মে তারা থাকে সবুজ, কিন্তু শরতের ঠান্ডা আর লবণাক্ত মাটির সাথে মানিয়ে নিতে গিয়ে তৈরি হয় এই কারমাইন রং। প্রতি বছর হাজারো দর্শনার্থী কাঠের বোর্ডওয়াক ধরে হেঁটে যান এই লাল সমুদ্রের বুক চিরে। পথের মাঝে রয়েছে দৃষ্টিনন্দন প্যাভিলিয়ন, যেখান থেকে দেখা যায় পুরো প্রকৃতির অপূর্ব রূপ। এই জলাভূমি শুধু সৌন্দর্য নয়, বরং হাজারো পরিযায়ী পাখির আশ্রয়স্থল। এখানে দেখা যায় দুর্লভ স্যান্ডার্স গাল, সারস আর বহু প্রজাতির জলচর পাখি। তাদের আবাস রক্ষার গুরুত্ব বোঝাতেই শিল্পীরা পাখির সাজে নৃত্য পরিবেশন করেন। প্রকৃতির এই লাল ক্যানভাস কেবল চোখের আরাম নয়, সিপউইড পানিকে পরিশোধন করে আর মাটির ক্ষয়রোধ করে। ফলে পুরো লিয়াহো নদীর ডেল্টার ভারসাম্য রক্ষায় এর ভূমিকা অপরিসীম। Panjin red beach শুধু একটি ভ্রমণ গন্তব্য নয়, এটি এক জীবন্ত উদাহরণ কিভাবে প্রকৃতি নিজেই রঙের তুলিতে আঁকে সবচেয়ে মহৎ শিল্পকর্ম।